যে জ্যোতিষী বা যারা কাহিন যাকে বলে থাকি আমরা, ওনাদের কাছ থেকে নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানা, এটা কি এর হুকুম কি?
জি, এর হুকুম, যদি কেউ কোনো জাদুঘর, কোনো কবিরাজকে গিয়ে বা কোনো গণককে গিয়ে কোনো জিনিস জিজ্ঞাসা করে নাই, মান আতা আররাফান হ্যাঁ আও আও কাহিনান ফাসাআলাহু লাম ইউকবাল সালাতু আরবাঈনা ইয়াওমা, কেউ যদি কোনো জাদুঘরকে বা কোনো কবিরাজকে গিয়ে কোনো জিনিস, কোনো ইলমে গায়ব সম্পর্কে জিজ্ঞাসা করে নাই যে আমার অমুক জিনিস চুরি হয়েছে, কোথায় আছে, কে কে নিয়েছে, কোনো যে কোনো ইলমে গায়ব সম্পর্কে, কোনো চুরি হওয়া জিনিস, কোনো ধন সম্পদ বা কোনো ইলমে গায়ব সম্পর্কে যদি কাউকে জিজ্ঞাসা করে নাই, বা কাউরে কেউ মার্ডার হয়েছে, কাউরের হয়তো আত্মীয় স্বজন কেউ মার্ডার হয়েছে, কোনো গণককে গিয়ে সে জিজ্ঞাসা করলো যে কে তাকে মার্ডার করলো, হ্যাঁ কে কে তাকে মারলো, তুমি একটু বলে দাও, এইভাবে যদি জিজ্ঞাসা করে নাই তাহলে চল্লিশ দিন তার কোনো ইবাদত গ্রহণ হবে না।
জি। জি। জি।
আর যদি তার উত্তরকে সে বিশ্বাস করে নাই, সে জিজ্ঞাসা করলো এবং সে উত্তর উত্তর দিয়ে দিল যে তোমার লোককে অমুক জন অমুক লোকটা মেরেছে বা তোমার মাল অমুক জন চুরি করেছে, সে বলে দিল এবং তার উপর সে বিশ্বাস করে দিল, যদি বিশ্বাস করে নেয় তাহলে সে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেটা যে কোরআন অবতীর্ণ করেছে, অবতীর্ণ হয়েছে, সেই কোরআনকে সে অবিশ্বাস করলো, সে কাফের হয়ে গেল।
জি। মেরেছে। করেছে।
কেউ বিশ্বাস করে নিলে সে কাফের হয়ে যাবে। এটা তাওহীদ ফির রুবুবিয়ার মধ্যে শিরক শিরক চলে এলো। তো এই ধরনের জিনিস বিশ্বাস করা, অন্তর থেকে বিশ্বাস করে না সে ইলমে গায়ব জানে বা সে যা বললো সেটা সত্য, এটা বিশ্বাস করে নিলে সে তাওহীদ ফির রুবুবিয়ার মধ্যে শিরক করলো এবং সে ইসলাম থেকে বেরিয়ে গেল, সে কাফের হয়ে গেল।
জি।
আর যে আর যদি এমনি কেউ জিজ্ঞাসা করে, শুধুমাত্র জিজ্ঞাসা, সে বিশ্বাস করলো না, সে শুধু গিয়ে জিজ্ঞাসা করলো, তাহলে তার চল্লিশ দিন তার নামাজ গ্রহণ হবে না।